Living life every day, late at night, not okay.
আমাদের ছোট্ট জামাই
All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer.
একটা, ওটা আর হয়নি।
I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything. See you in the next life, hope to be a better me. I don't think that my head's on straight, gotta flip it and grip it and go and get an x-ray. What's wrong with me? I just feel weight pushing on my chest and it squeezes till I suffocate. Better change my mindset, meditate.
Good morning. সকাল সকাল আমরা নেমে গেছি, আর 4:50-এ ট্রেন ঢুকিয়ে দিয়েছে। আমরা ভাবতেই পারিনি এত তাড়াতাড়ি ট্রেন ঢুকে যাবে। আর সবাই ঘুমাচ্ছিল, তার মধ্যে হঠাৎ করে বলছে ট্রেন ঢুকে গেছে। তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে বাচ্চাগুলোকে নিয়ে নামতে হয় আগে, কারণ আবার যদি ট্রেন কারশেডে চলে যায়। আর লাইট ফাইট সব বন্ধ করে দিয়েছে। আমরা তাড়াতাড়ি করে উঠে সব গুছিয়ে টুছিয়েই বেরোলাম। এবার যাচ্ছি টোটো অটো কি ধরবো, ম্যাজিক ভ্যান, তারপরে হোটেল। ওখানে গিয়ে চেকিং পাবো কি পাবো না এখনো জানি না, দেখা যাক, যাই আগে তারপরে। এ তুমি একটু হেসে দাও তো, এই হেসে দিল একটা।
বিয়ে বাড়ি না, কার সাথে কার বিয়ে হয়েছে সেইটা লেখা আছে। আমরা কেন যাবো, লোকের সঙ্গে লোকের বিয়ে হচ্ছে।
বসার ব্যালকনি দিয়েছে। চলো প্রথম রুম উদ্বোধন করো।
1 থেকে 4।
দেখি
আচ্ছা উঠে আসো।
তো রান্নাঘর,
ওই
বাথরুম ঠিক আছে।
হুম,
ঢুকলে ঢোকো, নাহলে একটা জায়গায় রাখো, সব দুটো রুম দিয়েছে এখন।
দুটো রুম দিয়েছে এখন, 1 আর 4।
হ্যাঁ, আর বাকিগুলো দিচ্ছি।
আচ্ছা তাহলে মালপত্রগুলো রাখ, তারপর মাল
তারপর একটা ছোট ব্যালকনি,
হ্যাঁ রাখ, তারপর
যে আর একটা রুম। এখানে মনে হয় লাইন দেয়নি, না লাইন এখানে কিচেন মতো ছোট্ট।
লাইন নেই মনে হয় নাকি, না কারেন্ট নেই। হুম হুম হুম, আর বাথরুম ঠিক আছে?
হ্যাঁ বাথরুম ঠিক আছে।
ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
হুম ঠিক আছে। হ্যাঁ আপনি ইয়ে করুন, ওইখানে।
সব রুম দেয়নি, দুটো রুম দিয়েছে, মোটামুটি সবাই একটু অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। আর তিনটে রুম পেয়ে গেলে মোটামুটি সবাই ফ্রেশ হতে পারবে। আর আমি আর মেশো এখন চা খেয়ে এদিকে সমুদ্র দেখতে এসেছি। সেই বড় বড় ঢেউগুলো দেখতে পাচ্ছি, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। হলো রাস্তাটা পার হতে হবে। হ্যাঁ, আমি আর মেশো এসেছি। সেই ঢেউ দিচ্ছে, সেই ঢেউ। দারুণ দারুণ। পেছনের ঢেউগুলো দেখো কত বড় বড় আসছে। আসবো না আসবো না করেও, হ্যাঁ না লাগবে। সকাল সকাল সব স্নান করতে চলে এসছে। আমরা কালকে সকালে আসবো, এখন আর স্নান করার প্ল্যানটা আমাদের খুব একটা নেই, কারণ আমাদের এখন মেন প্ল্যান আছে বাচ্চাটাকে প্রসাদ খাওয়ানো। তো 10টা থেকে 1:15 অবধি ওটা টাইম দিয়েছে, ওটা টাইমের মধ্যে করতে হবে। তো এখানে সমুদ্র দেখে তারপরে গিয়ে একবারে ফ্রেশ হয়ে নেব।
পুরীর মতোই আছে, পাল্টায়নি। আজ থেকে 40 বছর আগেও যা ছিল এখনো তাই আছে।
এই যে এটা আমাদের রুম, ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন বেড, এখানে আমাদের ব্যাগ রেখে দিয়েছি, এখানে আবার রান্নার জিনিসপত্র দেওয়া। আর এই বাথরুমটাও ক্লিন আছে।
চাই না, আমি স্নান টান করে একবারে ফ্রেশ হয়ে নিয়েছি, রেডি হয়ে গেছি। এবার জাস্ট বেরোবো, ব্যাগ নেব। আর ওদের ফটো তুলছিলাম, ওই জন্য লেট হয়ে গেল। এবারে টাইমও চলে যাচ্ছে না, তো ওই দিকটাও দেখতে হবে। চলো ঝটপট করে আগে বেরোই, তারপর তোমাদের সাথে কথা বলছি। রেডি রেডি হয়ে বাইরে এত রোদ না, তাই জন্য ছাতা নিয়ে নিয়েছি, আর এদিকে সানগ্লাস পরে নিয়েছি। এদিকে পুচকি দুটোও নেমে চলে গেছে। আর বাড়িতে মানে এখানে রান্না বান্না করা হলো খাওয়া দাওয়ার জন্য, তো এতক্ষণ ওই জন্যই লেট হয়েছে। তো এইবার বেরোবো। এই যে আরেকজন ও আমাদের ছোট্ট জামাই। এই যে এই যে এই যে, তুমি কি পরেছো? হ্যাঁ, ধুতি পাঞ্জাবি। হ্যাঁ, তুমি ধুতি পাঞ্জাবি পরেছো? আরেকজন কই? আরেকজন, আরেকজন কই? কি সুন্দর সেজেছি। হ্যাঁ,
ওর হাতেও আছে এটা,
হাতেও আছে একটা, ওটা আর হয়নি।
এটা বড় হবে।
এ কি, ওরা চলে যাচ্ছে তো। চলো চলো আসো। একটা ছাতা তো, আর একটা ছাতা চলে নিয়ে চলে, কি জানি ওরা তো উঠে।
কেন এখানে আসবে না? এই দিক থেকে যাবো না, ওই দিক।
ছোট থেকে নেমে আমরা এই হাঁটা ধরেছি মন্দিরের রাস্তাটা দিয়ে। কি রোদ, বাপরে বাপ। আর মন্দিরটা সামনেই দেখা যাচ্ছে, তো ওখানে গিয়েই যা হওয়ার হবে। পুচকুগুলোকে ছাতার তলায় নেওয়া হয়েছে, কি জন্য সবার ছাতা সম্ভব হয়নি। চলো মন্দির দেখাচ্ছি। মন্দিরে ঢুকবো, এই যে পিছনে মন্দির, আর আমরা সব ঢুকবো বলে এখন মোবাইল এই যে শুভদীপদা জয়েন করছে, জড়ো করে নিচ্ছে। চলো মোবাইল এবার প্যাকেটে ঢুকিয়ে দিই, তারপর ওখানে যাব। ঠিক আছে, নো প্রবলেম, সব হয়ে যাবে,
ছাতাও দিয়ে দেবো নাকি?
দিয়ে দেবো। পুজো দেওয়া কমপ্লিট, বেরিয়ে চলে এসেছি। তো এত রোদ আর এত গরম না, ওখানে দাঁড়ানো যাচ্ছে না, পা পুরো পুড়ে গেছে বাইরে আসতে আসতে। এই দুজন বেরিয়ে গেছি, দিদিরাও আগে বেরিয়ে গেছে, বাচ্চাগুলো কষ্ট পাচ্ছিল, আর আমরাও এই বেরিয়ে যাচ্ছি। একবারে লজে গিয়ে দেখা হচ্ছে।
এসে আগে ফ্রেশ হলাম, আমার মানে পারছিলাম না, এত গরম লাগছিল। আর ভিতরে একবার দর্শন করতে ঢুকে তখন না ভোগ ঢুকছিল, তো বাচ্চা দুটোকে নিয়ে অতক্ষণ ভিতরে থাকাটা খুব কষ্টের ছিল। তাই জন্য আমরা একটা বাইরের গেট দিয়ে বের করে দিয়েছিল পুলিশ। আবার ওখানে বসে তারপরে ভোগ মানে দেওয়া হয়ে যাওয়ার পরে পুচকিটার জন্য ভোগ নিয়ে এলো, সোম ভেতরেই খাইয়েছে। ওই জন্য ফটো টটো ভিডিও টিডিও কিছু করা যায়নি, কারণ ফোন তো বাইরে জমা রেখে যেতে হয়। তো ওখানে খাওয়ানোর পরে ওরা ওদেরকে নিয়ে বেরিয়ে গেছিলো, আর আমরা কিছুজন দর্শন করতে গেছিলাম। তো ভিতরে খুব খুব ভালো মতো দর্শন হয়েছে। ভোগ যেহেতু মানে বলে না যে চড়ায় যে ভোগ দেয়, যে ভোগ দেওয়া হয়ে গেছিলো। তারপর পুজোটা আরতিটা কমপ্লিট হয়েই আমরা দর্শন করতে পেরেছি। খুব ভালো লাগলো, খুব ভালো মতো দর্শন করেছি। আগের বারও মানে ভালো মতো দর্শন করেছিলাম, এবার তো আরও ভালোভাবে দর্শন করেছি। মনটা খুব ভালো লাগছে। কিন্তু এত গরম ছিল, বেরিয়ে ঝটঝট করে আমরা চলে এসেছি। আমি এসে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, সোম এখনও নিচে আছে। আর এবারে খেয়ে নেবো, আমি আর পাচ্ছি না, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে। এখন যদি উল্টো পাল্টা খাই আর দুপুরের খাওয়াটা খেতে পারবো না। সেই সব কালকে রাত্রে ট্রেনে লাস্ট খাওয়া, এখনো পর্যন্ত কিচ্ছু খাইনি। তো দেখি বাইরে যাই, কি কন্ডিশন কি কিছু। বাদ বাকি সবাইকে সবার ঘরে ঘরে খেতে দিয়ে এসেছি। এখানে লাস্ট শুভজিৎ দা, সোম আর মেশো খাচ্ছে। ওরা খেয়ে উঠলে তারপর আমি খাবার নিয়ে বসে যাব। এই যে সবাই মোটামুটি বাজার মানে মার্কেটে চলে গেছে ঘুরতে, আর আমি পুচকিটাকে কোলে নিয়ে আছি। এতক্ষণে কেঁদে কেটে ঘুমিয়েছে, আর ওই আরেকজন ঠাম্মির সাথে খেলা করছে, সে এখনো জেগে আছে। এই নিয়ে এখন কোলে ছাড়া ঘুমাবেন না, তাই এখন কোলের মধ্যে আরামসে ঘুমাচ্ছে। ওই ওদেরকে নিয়েই বসে আছি। আমাদের ঘুম হয়ে গেছি, এখন আমরা খেলা খেলা করছি।
আমি দিয়ে
দেখেছ, আমি দুটো হাত নিয়ে মুখে ঢুকিয়ে দিয়েছি।
বাবাকে দিতে হবে।
এটা কি? এটা কি? এটা কি?
পরে আসো, এদেরকে নিয়ে যায়। বাবা কখন থেকে ফোন করছে, বলছে নিয়ে আসবি না সমুদ্র, এখানে নিয়ে আসবি না, একটু 5 মিনিটে তো ঘুমিয়েই কাটা।
এটা কি? একজনকে দেখো,
পরে আসো, একটু গুটিয়ে নিয়ে 5 মিনিট ঘুমিয়ে
দেখো এটা কি? এটা কি?
ওর ভরসা ছাড়লে এরা।
বাবালি, বাবা কে এটা? বাবা কে এটা?
Hello, good afternoon. আর বিকালবেলা উঠে গেছিলাম মোটামুটি ওই 5টা 5:30টার দিকে। পুচকিটা এত কাঁদছিল, ওকে কোলে নিয়েছিলাম। আর সবাই বিচের দিকে গেছে ঘুরতে। এখানে কাকিমা, আমি, কাকিমাও একটু আগে ঘুম থেকে উঠে আসলো, দিদি আর আমি পুচকো দুটিকে সামলাচ্ছিলাম। এখন সোম উঠেছে, আমরা এই প্ল্যান করছি ওদেরকে নিয়েও সমুদ্রে যাওয়ার। তো দেখা যাক কি হয়। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সব ঘুমিয়ে গেছিল, আর টের ছিল না, কালকে সারা রাত ট্রেনে ছিল, তার জন্য ঘুমটা দরকার ছিল। শুভজিৎ এখনো ওঠেনি, ওকে ওঠানোর প্রচেষ্টা চলছে। তো উঠলে আমরা একসাথে রেডি হয়ে বেরোবো। ডান, এই ড্রেসটাই পরে নিয়েছি, একটু রেডি হয়ে নিয়েছি, জাস্ট চুলটা বেঁধেছি, মুখটা একটুখানি জাস্ট পাউডার কম্প্যাক্ট পাফ করে দিয়েছি। ডান, চলো এবার সমুদ্রে যাই। ওরি বাবালি, লেডি হয়ে গেছি, হ্যাঁ ঘুম দিয়ে লেডি হয়ে গেছি।
কে শুয়ে আছে?
এই আরেকজন রেডি হয়ে গেছে, দেখো মামা ভাগনা কালো কালো পড়েছে ম্যাচিং করে।
চলো পড়তে যাবো।
এই এখন বেরোনো হলো, ফাইনালি আমরা বেরিয়েছি, বিচের কাছাকাছি চলে এসেছি। আর এখন গিয়ে দেখি পুরো অন্ধকারে কি দেখবো জানি না, দোকানগুলো থাকে, তবে দেখা যাক খোলা আছে কিনা। এই এখান থেকে বিচের রাস্তা সোজা গিয়ে বিচ।
কি হলো, কি হলো?
এই বালিতে
बीच साइड ना रहा बा।
কোনটা ট্র্যাম্পোলিন?
হ্যাঁ,
চলো আমাকে ওই উটটায় চড়াও।
তুমি মাইরি একবার লাফালে
এখনো ঢেউ দেখো কত, এই দেখো। ই বাবা,
অনেক। চলো, এর বেশি হবে না।
আমরা দুজনে এসছি, দেখো দেখাই যাচ্ছে না অন্ধকারে আমাদেরকে। কি বড় বড় ঢেউ আসছে না, বাপরে বাপ, বিশাল বড় বড় ঢেউ আসছে।
লজটা খারাপ না, একদম কাছে।
ভালোই। এখন ফুচকা খেতে যাচ্ছি। মিকি ভাই ঘুমিয়ে গেছে দুধ টুধ খেয়ে। এই যে ঘুম দিয়ে দিচ্ছে।
ফুচকা খাবে?
খাবো। তুমি খাবে? ভুট্টা, ভুট্টা খাবে? ফুচকাটা বেশ ভালো করেছিল, বাট পেঁয়াজ দিয়েছিল, আমার একটু অড লেগেছে, বাট এমনি খুব ভালো মেখেছিল। আমি 40 টাকার ফুচকা খেয়েছি। আর ইসে এখন দিদি বলছে আইসক্রিম খাবে, তাই জন্য আইসক্রিমের দিকে ফার্স্টে বললাম কোয়ালিটি ওয়ালস, তাও মাদার ডেয়ারি থেকে দাঁড়িয়েছিল, মাদার ডেয়ারির লোকই নেই, তারপরে এই কোয়ালিটি ওয়ালসেই এসছি।
কত?
আজকে কেনাকাটা নো কেনাকাটা ডে, কালকে করবো কেনাকাটা, যা কিছু করার। ইস, ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে প্লাস্টিক গুলো, এই যে এখানে ফেলে দেবে।
ম্যাঙ্গো।
No hello, orange mango. এইখানটা দেখো কি সুন্দর লাইন ধরে পুরো একদম দোকানপাট বসেছে। বাট এটার থেকে আরেকটু এগিয়ে গিয়ে আমরা Puri হোটেলটার একদম সামনে ছিলাম, তো এখান থেকে স্টার্ট বিচটা। তারপরে আরও একটু এগিয়ে গিয়ে যেখানে ওই স্বর্গদ্বারটা আছে ওইখানে বিশাল বড় মার্কেটটা বসে। তো ওটা হয়তো একটু পরে যাব কিংবা কালকে যাব, দেখা যাক কি করি। এখনো পর্যন্ত ঘুরে বেড়াচ্ছি, যেখানে মন চায় প্রাণ চায় চলে যাচ্ছি। কাঁকড়া
কাঁকড়া ভালো। চিংড়ি কত করে?
প্লেট 100 টাকা দেবো।
ক পিস থাকে?
8টা 4টে।
8টা 4টে।
চারটে 100 টাকা। আর পমফ্লেট?
কমপ্লিট দু পিস 150 টাকা, একটা 150 টাকা।
আর কি মাছ আছে? এগুলো কি?
কাঁকড়া জ্যান্ত হবে? কাঁকড়া জ্যান্ত নেই?
এখন দেখলাম বিচের সাইডে প্রচুর মাছ দোকান কমে গেছে, তো আমাদের খুব খেতে ইচ্ছা করছিল।
নাও খাও, ওকে দাও।
হ্যাঁ
অনেকটা হেঁটে হেঁটে এসে ফাইনালি একটা দোকান পেলাম, এখানেই আমরা মাছ ভাজা নিয়েছি।
ব্যাপক ভেজেছে কিন্তু না, কিন্তু এত সস
হ্যাঁ।
8টা প্রন 100 টাকা নিয়েছে।
দিয়েছে, পুরো ভেজে ভেজকে দিয়েছে।
তো এখানে বসে এখন খাবো, তারপরে হোটেল যাব।
এ ম্যাঙ্গো, আরে টেস্ট কর।
আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, আর 9:45 বাজে, আর মোটামুটি সবাই ঢুকে গেছে হোটেলে, আমরাই বাকি তিনজনে। ঘুরে ঘুরে খাওয়া দাওয়া কমপ্লিট আজকের জন্য। চলো এবারে হোটেল ঢুকি। ওখানে রাতও হয়ে গেছে, চারদিক মোটামুটি ফাঁকাও হয়ে গেছে রাস্তাঘাট। চলো, বলতে বলতে আমরা ভুল রাস্তায় চলে যাচ্ছিলাম, যে গলিটা আমাদের হোটেল যাওয়ার রাস্তা আমরা পেরিয়ে চলে এসেছি। ভেবেছি ওটা নয় বলে এদিকে চলে এসেছি, তারপর দেখছি না এটাও নয়। রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই হয়ে গেছে, সব ঢুকে গেছে আস্তে ধীরে। চলো এবার আমরাও ঢুকি।
রাত্রেবেলাও আমার দায়িত্ব সবাইকে খেতে দেওয়ার, তাই সবাইকে খাইয়ে দাইয়ে এসে লাস্ট আমি মেশো আর সোম বসেছি খেতে।
তো রাত অনেক হয়ে গেছে, প্রায় রাত 12টা বাজে। আমাদের এখনো ঘুম টুম কিচ্ছু নেই, খাওয়া হলো সবে। সবাইকে খেতে বেড়ে মানে বেড়ে বেড়ে খেতে দিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে দুজন দুজন করে বসিয়ে বসিয়ে খেতে দিয়ে দিয়েছি। দিয়ে কমপ্লিট করে লাস্টে আমি, সোম আর ছোটো মেশো বাকি ছিলাম, আমরা তিনজন খেয়ে নিলাম। এইবার জাস্ট শুয়ে যাবো, আর শরীর আর দিচ্ছে না। তো আজকের জন্য এটুকুই। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটার, বেল বাটনটা বাজিয়ে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, আর আমার ব্লগ দেখতে থাকো। আর আশা করি কালকের ব্লগটা বেশ তোমাদের ভালো লাগবে, আজকেরটাও ভালো লাগবে আর কালকেরটাও আশা করি আরও বেশি ভালো লাগবে। তো চলো কালকের জন্য ওয়েট করো। Tata, good night.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.